রাখি বন্ধন উপলক্ষে রাজ্য জুড়ে সংস্কৃতি দিবস পালনের ডাক দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বেশ কিছু বছর ধরেই বাংলা জুড়ে রাজ্য সরকারের উদ্যোগে পালিত হয়ে আসছে এই দিনটি। পাশাপাশি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও এই দিনটি পালন করা হয়। দেশ জুড়ে যেভাবে ধর্মে ধর্মে হানাহানি চলছে, সেই সময় সম্প্রীতি রক্ষার বার্তা দিতে রাখি বন্ধন উৎসবের আয়োজন করেছেন তারা। ধর্মীয় উৎসবের বাইরে গিয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যে সম্প্রীতির উৎসব, তাকেই পালন করতে দেখা গেল রাজ্যবাসীকে। সোমবার সকালে রাখি বন্ধন উৎসবে মেতে উঠলেন দক্ষিণ দমদম পুরসভার পুর পরিষদ সদস্য মুনমুন_চ্যাটার্জী। এদিন পথ চলতি মানুষের হাতে রাখি পরিয়ে দিলেন তিনি, সঙ্গে মিষ্টি মুখও করালেন। তুমুল বৃষ্টি উপেক্ষা করে এলাকার সকলকে নিয়ে এই কর্মসূচির আয়োজন করেন তিনি। তবে শুধু রাখি বা মিষ্টিমুখ নয়, সঙ্গে সকলকে তুলে দেন কলম। এদিন মুনমুন_চ্যাটার্জী জানান, এই পবিত্র দিনে কোনো রাজনীতি নয়, সমাজের সকল স্তরের মানুষকে নিয়ে বিভেদ ভুলে একে অপরের পরিপূরক হয়ে ওঠাই আসল লক্ষ্য। সকলের মঙ্গল কামনা করলেন তিনি।
মৈত্রীর বন্ধন, যখন বঙ্গভঙ্গ আন্দোলন হয়েছিল তখন আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর পথে নেমেছিলেন মৈত্রীর বন্ধনে। তিনি গান লিখেছিলেন, বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। তাই আমরা ভারতবর্ষের মানুষ তথা বাংলার মানুষ আমরা চাই যে রবীন্দ্রনাথের এই গান যেন এটাকেই মাথায় নিয়ে আমরা চলতে পারি। আজকের দিনে কোনো দ্বিধা নয়, দ্বন্দ্ব নয়, কোনো রাজনীতি নয়, শুধুই মৈত্রীর বন্ধন, ভ্রাতৃত্বের বন্ধনে আমরা সবাই আজকে একত্রিত হয়েছি।
Bureau report, channel ten.